সাজেস্ট করব এই ব্যাগটা নেন। ভাই এই কাপড়টা দেখেন, এটা দেখেন খুললে কিন্তু ওই যে বড় ব্যাগটা দেখছেন, ওই বড় ব্যাগের মধ্যে জায়গা হয়, দেখতে পাচ্ছেন?
অনেক বড় হয়ে যেতেছে।
এটা কিন্তু হচ্ছে একদম ওয়াটার প্রুফ সিস্টেম। দেখেন এই চেনে দা পানি ঢুকতে খুবই কষ্ট হবে। এটার যদি আমি আপনাদেরকে টোটালি কথা বলি যে ফেব্রিক্সটা, যদি ফেব্রিক্সটা কেউ হাতে আপনার প্রয়োজনীয় কলম বা অন্য অন্য আনুষঙ্গিক জিনিসপত্র আপনি এখানে রাখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবারও আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে। আমরা যে ব্যাগটা নিয়ে এখন কথা বলবো, এই ব্যাগটা হচ্ছে খুব চমৎকার ডিজাইনের, আর এগুলো হচ্ছে সব পারপাসে ব্যবহার করা যায়। যারা আমাদের যে কোনো ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি কোনো ভিডিও থেকে আপনার প্রোডাক্ট পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইলে অ্যাড্রেস দিলে আপনার ঠিকানা মতো চলে যাবে। আচ্ছা, আমরা যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটার যদি আমি আপনাদেরকে টোটালি কথা বলি যে ফেব্রিক্সটা, যদি ফেব্রিক্সটা কেউ হাতে নেন বুঝতে পারবেন যে ফেব্রিক্সটার ধার কত বা কত কোয়ালিটি। এই যে ডিজাইনটা আর্টিক হান্টার, এটা কিন্তু মোটামুটি সেকেন্ড কপি হিসেবে আপনার ধরে নিতে পারেন। এটা ফার্স্ট কপি না, যারাই বলে ফার্স্ট কপি বল, এটা হচ্ছে সেকেন্ড কপি। আর এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, আপনার কোয়ালিটিও খুব ভালো। এখানে একটা চেম্বার পাবেন, টোটালি এখানে একটা চেম্বার পাবেন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, টোটালি পাঁচটা চেম্বার পাবেন। আর যখন আপনি ব্যবহার করতে চান, ল্যাপটপ যদি কেউ ইউজ করেন সেটার জন্য আলাদা চেম্বার থাকবে। আর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে। আপনি কলেজ, ভার্সিটি, ট্যুর, অফিস সব পারপাসে ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে এখানে যদি আমি একটু খুলে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় কলম বা অন্য অন্য আনুষঙ্গিক জিনিসপত্র আপনি এখানে রাখতে পারেন, রাখার সুবিধা থাকছে। তবে মূল কথা আসি, মূল কথা হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে খুবই প্রিমিয়াম, মানে এত চমৎকার, এত সুন্দর, লুকটাও কিন্তু দারুণ। আপনার যদি একটু খেয়াল করেন, যখন আপনার কাঁধে নেবেন তখন কিন্তু আপনার কাছে খুবই মোটামুটি আপনার কাছে খুব ভালো লাগবে, একদম স্মুথলি। আর এই ব্যাগটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে। যদি কেউ নিতে চান আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন, Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান। যদি কেউ না আসতে পারেন, ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় চলে যাবে। প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ষোলোশো টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকছে চোদ্দোশো টাকা। ফাইনালি ডিসকাউন্ট প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। প্রবাসীরা বাইরা যদি অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ চাইলে একসাথে দিতে পারেন, আগেও দিতে পারেন, মাত্র চোদ্দোশো টাকা। পাশাপাশি যদি কেউ একটু কম প্রাইজের মধ্যে নিতে চান, সেম দেখতে, লুকও সেম, ডিজাইনও সেম, ফেব্রিক্স কিন্তু এক না, দেখতে পারেন একটু ভিন্ন আছে। এটা হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার। এর আগেরটা ছিল পাঁচটা চেম্বার। আর এটার ডিজাইনটা হচ্ছে এরকম। আর এটার ব্যাপারে আর বেশি কিছু বলার নাই, জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সবসময় কিন্তু আমরা নর্মাল প্রোডাক্ট ভিডিওতে রাখি না। যদি কেউ নর্মাল কম রেটের মধ্যে নিতে চান আমাদের শপে চলে আসবেন। ওকে, আমরা আরও একটা ব্যাগ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই ব্যাগটাও খুব দারুণ, খুবই চমৎকার। এই ব্যাগটা মাশাআল্লাহ এত পরিমাণ আপনারা পছন্দ করেন সেটা আমি আগে ভাবতে পারিনি।
এর উপরের ডিজাইনটা অনেক দারুণ।
দারুণ ডিজাইনটা কিন্তু যে কেউ পছন্দনীয়। সাথে কিন্তু কোম্পানির পক্ষ থেকে টু ইয়ার্স ওয়ারেন্টি থাকছে। আর এটার ব্যাপার যদি আমি খুলে আপনাদেরকে বলি, কয়টা চেম্বার থাকছে, একটা, দুটা, তিনটা, চারটা, চারটা। এটা কিন্তু এমন একটা চেন দেওয়া হচ্ছে, সেটা মনে হচ্ছে একদম ওয়াটার প্রুফ সিস্টেম। দেখেন এই চেনে পানি ঢুকতে খুবই কষ্ট হবে, ঝড় বৃষ্টি হলে পানি ঢুকবে, তাছাড়া পানি ঢুকবে না। যারা অনেকে ওয়াটারপ্রুফ ব্যাগ খুঁজেন, আসলে ওয়াটারপ্রুফ কোনো ব্যাগ হয় না, কিন্তু বলি, এই যে দেখেন কোম্পানির একদম খোদাই করে লেখা আছে লিজেন্ড। এটা হচ্ছে আর্টিক হান্টার না, এটা হচ্ছে লিজেন্ড কোম্পানির। আপনি একটু বুঝে নিন এই যে ডিজাইনটা,
এই যে এখানেও লেজেন্ড লেখা আছে,
এটা হচ্ছে লিজেন্ড কোম্পানি। আর এটা যদি আমি আপনাদেরকে খুলে দেখা, এটাও কিন্তু সেম সিস্টেমই থাকছে। তো মাশাআল্লাহ চমৎকার এই প্রোডাক্টটাও আপনারা নিতে পারেন। এই ব্যাগের ডিজাইনটার লুকটা খুব দারুণ। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পনেরোশো টাকা। আমরা যেহেতু আমাদের Islamia leather house official channel থেকে আপনি ভিডিওটা দেখছেন, তার জন্য আপনার আপনার সম্মানার্থে আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে রাখবো অনলি মাত্র তেরোশো টাকা, অর্থাৎ এক হাজার তিনশো টাকার মধ্যে এই দারুণ চমৎকার ব্যাগটা আপনার হাতে পেয়ে যাবেন। সাথে কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকছে। অবশ্যই এই ধরনের ব্যাগই আপনি মনে মনে ভাবছেন আমাদের কাছে পেয়ে যাবেন। ওকে, আমরা আরও একটা মানে খুব দারুণ একটা ব্যাগ নিয়ে আসছি, মানে এত সুন্দর লুকটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এই ব্যাগটার ব্যাপারে। আর এটা হচ্ছে এমন একটা সুন্দর ব্যাগ, এটার ব্যাপারে যদি আমি বৈশিষ্ট্যগুলি খুলে বলি আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আগের লুকটা দেখাই আপনাদের, এটা দেখেন, পিছনের লুকটা দেখেন, বুঝবেন কিভাবে ভালো কোয়ালিটি। দেখেন এখানে কিন্তু এই ফিতার মধ্যে লেখা আছে, দেখেন আর্টিক হান্টার, এই যে দেখেন একদম কম, এই ফিতার মধ্যে লিখে দেওয়া আছে।
থার্টি হান্ড্রেড কোম্পানির নাম দেওয়া আছে,
এর আগে যতগুলি ব্যাগ দেখানো হয়েছে উপরে আর্টিক হান্টার লেখা, কিন্তু ফিতাতে কিন্তু খোদাই করে লেখা নাই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফিতাতে পর্যন্ত লেখা আছে।
ফিতে লেখা নেই, হ্যাঁ,
এই যে দেখেন এইখানে কিন্তু লেখা আছে, দেখেন লোগো সহকারে, এটার মধ্যে নেই।
কিন্তু এটার ভিতরে নেই।
তো এটা কি খারাপ না? খারাপ না, এটাও ভালো, এটা হচ্ছে একটু ভালো। এটার হ্যান্ডেলটা দেখেন, আমি যদি আপনাদেরকে বলি, এই যে হ্যান্ডেলটা, এটার হ্যান্ডেলটা যখন আপনি বাস্তবে ধরবেন আর এটার হ্যান্ডেলটা ধরবেন, বাস্তবে এক হবে না কিন্তু।
ও এটার হ্যান্ডেলটা একরকম, এটার হ্যান্ডেল একরকম।
রাইট, এখানে যে একটা বেল দেখছেন, এই বেলটা তো দেখেন একদম খোদাই করে লেখা আছে, তার মানে আপনারা বুঝে নিতে হবে যে প্রোডাক্টটা মোটামুটি ভালো মানের। আচ্ছা, ভিতরটা এবার খুলে দেখি ভিতরে কি অবস্থা। ওয়াও, ভিতরে কাপড়টা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু একদম খোদাই করে লেখা আছে, দেখেন আর্টিক হান্টার। কতটুকু বোঝা যায় জানি না, প্রত্যেকটা, এবং এখানে তো লেখা থাকবেই, জিপারে পর্যন্ত লেখা আছে, এখানে পর্যন্ত লেখা আছে। এরপরে যদি আপনারা বলেন না এটা নাম্বার না, তাহলে আমরা কোথায় যাব বলেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরটা, ভিতরে দেখেন এটা এখন বোঝা যেতে পারে, দেখেন আর্টিক হান্টার লেখা আছে কাপড়ের মধ্যে,
এই যে বোঝা যাইতেছে আর্টিক হান্টার পুরো স্পষ্টভাবে বোঝা যায়,
বোঝা যায়। আচ্ছা, এই চমৎকার ব্যাগটা হচ্ছে যারা একটু প্রিমিয়াম খুঁজছেন, যে আমি একটু প্রিমিয়াম লাগবে, সবসময় তো এক ক্যাটাগরির ব্যবহার করি, তো আমি একটু প্রিমিয়াম ক্যাটাগরি নিতে চাই, একটু ভালো কোয়ালিটির, আমি আপনাদেরকে সাজেস্ট করব এই ব্যাগটা নেন। ভাই এই কাপড়টা দেখেন, এটা গ্লিজ, কাপড়টার গ্লিজ এবং কাপড়টার কোয়ালিটি এবং ডিজাইনটা খুব দারুণ মানাবে। আপনি যখন কাঁধে নেবেন, হুম একদম।
একেবারে স্মুথ।
আসলে অনেকক্ষণ কথা বলে আপনাদের বোঝার জন্য, কারণ অনেকে আসলে ভিডিও দেখেই নেন, ভিডিও দেখে নিতে গেলে এই ব্যাগের সম্বন্ধে বিস্তারিত সবকিছু না বুঝলে কিন্তু অনেকে নিতে চায় না। আচ্ছা যাই হোক, এটার রেগুলার প্রাইস থাকবে আমাদের আজকের ভিডিওতে দুই হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে একটা সম্মান করে দুশো টাকা ডিসকাউন্ট দিব। দুশো টাকা না, তিনশো টাকা।
ও
শুধু এই ফার্স্ট প্রোডাক্ট হিসেবে, ফার্স্ট ভিডিও হিসেবে আমি আপনাদেরকে রাখবো হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, দুই হাজার টাকা থেকে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা এই ধরনের প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পাবেন, এত চমৎকার। তো ইনশাল্লাহ অবশ্যই আশা করি ভালো প্রোডাক্টের জন্য ইসলামিয়া লেদার হাউসে আপনারা চলে আসবেন। আসতে না পারলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর আমরা আপনাদেরকে আরো কয়েকটা প্রোডাক্ট দেখাবো, তার মধ্যে হচ্ছে এই একটা প্রোডাক্ট। এটার ডিজাইনটা মারাত্মক সুন্দর,
ও এটার ডিজাইন অনেক সুন্দর।
কিন্তু তার আগে যেটা দেখালাম এটার মতন না, যতই সুন্দর হোক। দেখেন এটাতে কিন্তু কোনোভাবে লেখা টাকা কিছু নেই, ফেব্রিক্স নেই, এরকম নাই। তো এগুলো হচ্ছে একটু যারা বাজেট একটু কম তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা করে,
এটা বারোশো।
অনলি মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারেন। তারপর যারা একটু মানে যারা ভার্সিটিতে যান, অনেক ছেলেরা আছে যে সিম্পল দরকার, ভার্সিটিতে পড়াশোনা করে, আবার অনেক জব যারা করে, অনেকে আছে যে ছোটখাটোর জন্য অফিসে যাওয়ার জন্য ছোটখাটোর জন্য একটা ব্যাগ দরকার। তো এই ব্যাগটা আছে না, এত সুন্দর, দেখেন স্লিমের মধ্যে, স্লিম, অনেক স্লিম, ছোট, আবার কাঁধে নিলে মনে হবে না যে আপনার ব্যাগ এত স্লিমের মধ্যে। দেখেন এই ব্যাগটা। তবে হ্যাঁ, এই ব্যাগটা আবার সুবিধা আছে, অনেকে মনে করতে পারেন যে আসলে অনেক ছোট, জায়গা কম, না, যখন প্রয়োজন হবে এই চেনটা আপনি খুলে ফেলবেন। দেখেন এখানে একটা চেন আছে, এই যে এভাবে দেখেন খুললে কিন্তু ওই যে বড় ব্যাগটা দেখছেন, ওই বড় ব্যাগের মধ্যে জায়গা হয়, দেখতে পাচ্ছেন?
অনেক বড় হয়ে যেতেছে।
এটা কিন্তু পুরা জায়গা হয়ে গেছে। এখন কিন্তু আপনার প্রয়োজন মতো বড় ব্যাগের মতো ব্যবহার করতে পারেন।
কোনো জায়গায় ট্যুরে বা কোথাও গেলে এটা নিয়ে যেতে পারেন।
দেখেন এটাও কিন্তু অরিজিনাল লিজেন্ড কোম্পানির ব্যাগ,
একেবারে খোদাই করে লেখা আছে,
খোদাই করে লেখা আছে। তো অবশ্যই এটার ভিতরে কিন্তু কয়েন পকেট থাকবে, প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার করতে পারেন। তো আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একটু প্রিমিয়াম থাকে সবসময়। আর এটা চেম্বার থাকবে হলো টোটালি একটা, দুটা, তিনটা, চারটা, চারটা চেম্বার থাকবে। এবং ভিতরে যে ফিনিশিংটা আপনারা দেখেন, একদম কোম্পানির লোগো সবকিছু থাকবে। তো এই চমৎকার ডিজাইনের ব্যাগটা যদি কেউ দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার পিস যদি কোনো কোম্পানির জন্য লোগো সহকারে করে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ এখানে আপনাদের কোম্পানির লোগো করে নাম সহকারে আমরা আপনাদেরকে দিতে পারবো। যদি কেউ বেশি অংশের লাগে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা অর্ডার নিয়ে আপনাদের হাতে পাঠিয়ে দিই। ওকে, যত পিস লাগে।
যত পিস লাগবে।
আর যারা সিঙ্গেল এক পিস নেবেন, রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আজকের ভিডিওতে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা, অর্থাৎ তেরোশো টাকার মধ্যে এটা আপনার হাতে পৌঁছে যাবে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে।
ও
আমরা লাস্ট আমাদের মোস্ট একদম আমাদের
একেবারে
মোস্ট একবার সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টটা, যেটা আপনারা আমাদেরকে
এটা যতবার স্টক করি স্টক থাকে না, স্টক শেষ হয়ে যায়।
এই কথাটাই বলতে চেয়েছিলাম, আবার এই সব কথা বললে অনেকে আবার কি মনে করে জানি না, স্টক করলে শেষ হয়ে যায়। কারণ হচ্ছে এটার যে লুকটা, এটার যে ডিজাইনটা মানে খুব দারুণ। এখানে একটা দেখেন, অনেকেই ওয়াটারপ্রুফ ব্যাগ খোঁজেন পান না, দেখছেন একদম দেখতে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এখানে একটা চেম্বার থাকবে, দেখেন চেম্বারটা অনেক সুন্দর। আর এটা সবচেয়ে মূল কথা হচ্ছে চেনগুলি দেখেন দারুণ। যখন আপনার বড় মনে হবে দরকার, এই চেনটা খুলে ফেলবেন,
এটাও বড় করা যায়।
এটাও খুলে এই যে দেখেন অনেকটা বড় হয়ে গেছে, মানে এত বড় হয়ে গেছে আপনি ভার্সিটি, কলেজ, স্কুল সব পারপাসে ব্যবহার করতে পারবেন। যে প্রবাসী ভাইরা আপনাদের ছেলেদেরকে যারা স্কুলে পড়েন তাদের জন্য দেওয়ার জন্য এই ব্যাগগুলা দিতে পারবেন। আর এগুলো হচ্ছে মানে দারুণ। পিছনে দেখেন আর একটা চেম্বার থাকবে, ভিতরে কাপড়গুলো দেখেন মানে খুব দারুণ। আর এই ব্যাগটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। আমাদের এটার আগের প্রাইস ছিল আঠারোশো টাকা। তো অনেকেই আমাদেরকে বলছে ভাই ব্যাগটা পছন্দ হয়েছে, বাজারে একটু কম, তো রেটটা কমায় দেন। আমরা আসলে <clears throat> লাভের টেনশন না করে আমরা আপনাদেরকে হাতে পৌঁছাইয়ে দেওয়ার জন্য আমরা এটা কমায় দিয়ে চোদ্দোশো টাকা রেট করেছি। তো এখন আপাতত চোদ্দোশো করে রেট থাকবে, যদি কখনোই বাড়ে তখন আপনারা বাড়ায় আমরা বলে দিব। তখন আপাতত চোদ্দোশো টাকা করে আছে। তো আমাদের এই ব্যাগগুলা ছোট একটা ভিডিওতে যে সুন্দর ব্যাগগুলো দেখানো হয়েছে, যদি আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ দেখছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন, অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।